আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
টয়োটা এফ প্রিমিও, 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি তেলের গাড়ি। মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আপনি আপনার মতন করে অ্যানালাইজ করে নিতে পারবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু এইচআইডি একেবারে স্টক অরিজিনাল হেডলাইট সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে এবং পার্কিং সেন্সর রয়েছে কিন্তু বাম্পারে। আর সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু এইচআইডি হেডলাইট আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসের টয়োটা স্টিকার সহকারে পাবেন এবং চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। বডিতেও কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। নিকিল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে, উডেনের ব্যবহার রয়েছে, পুশ স্টার্ট এবং নতুন লেদার সিট কভার রয়েছে গাড়িতে। আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে পেয়ে যাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটার কিন্তু অরিজিনাল স্টিকার সহকারে 100% জেনুইন গ্লাসগুলো পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল ব্যাকলাইট কিন্তু রয়েছে। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, ফুললি কিন্তু তেলের গাড়ি ফাহিম ভাই, কখনোই কিন্তু সিএনজি করা হয়নি। অনেক অনেক সময় দেখা যায় যে সিএনজির গাড়িগুলো কিন্তু তেলে কনভার্ট করা থাকে। দেখেন ভিতরে যে কালার আছে এগুলো কিন্তু অরিজিনাল কালার, মানে কখনোই কিন্তু সিএনজি করা হয়নি এই গাড়িটি। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে পেয়ে যাবেন। ডান সাইডের ব্যাকলাইটটিও একেবারে অরিজিনাল ব্যাকলাইট রয়েছে এবং পার্কিং সেন্সরের কিন্তু ব্যবহার করা রয়েছে গ্রেটিং স্টিকার সহকারে। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। দেখেন যে ভিতরের ডোর প্যাডগুলো কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং হিউজ লেগ স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। ডান সাইডের ডোরও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এবং এই গাড়িটিতে পুশ স্টার্টের ব্যবহার করা হয়েছে, উডেন এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে। সফটাস এসি, উডেন ইন্টেরিয়র এবং ভিতরের কন্ডিশন দেখেন যে ড্যাশবোর্ড, তাছাড়া সিলিং এর কন্ডিশনও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো চলুন এবার ইঞ্জিনের কি অবস্থা আছে একটু দেখাই। বনেটে জাপানিজ স্টিকার সহকারে পাবেন, হিট প্রুফের ব্যবহার করা হয়েছে, একেবারে আনটাচ অবস্থায় কিন্তু আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চেসিসের কালার দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, মার্শাল কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে। ভিতরে কন্ডিশন দেখেন একদম অরিজিনাল অবস্থায়। মানে এই গাড়ির যে ওয়াশ পলিশের যে কাজ ওইটাও কিন্তু এখন পর্যন্ত করা হয়নি, কারণ আপনি দেখবেন যে ধুলা মাটি কিন্তু এখন পর্যন্ত লাইগা আছে কিন্তু গাড়িতে। তো সময় স্বল্পতার জন্য করতে পারি না, ডেলিভারির সময় অবশ্যই আমরা করে দিব। তো 2008-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 2010-এর, 1500 সিসি প্রিমিও এফ নিউ শেপের 2008-এর। আর সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। তেলের গাড়ি, দাম চাচ্ছি 20,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন। আর যদি কনফিউশন থাকে না বানায় নিয়ে অ্যানালাইজ করতে পারবেন, কোনো আপত্তি নেই আমাদের। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।